আলাইকুম ভিউয়ার্স, আঠাশে জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। তো আমি আপনাদের দেখাবো এই মৌখাড়া বরাইগ্রাম বাজারে যে সুপারির কিম দামটা যাচ্ছে, কতটা দামটা যাচ্ছে সেটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক। ভাই এগুলো কত গোনা হয়েছে আজকে?
তিনশো টাকা সব ভাই।
তিনশো টাকা শ নিছেন। তো দাম কমছে না বাড়ছে ভাই মনে হচ্ছে?
দাম গত হাটের সাথে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, আর নাজিরপুরও কিন্তু আমি কম দেখছি, প্রচুর কম দেখছি।
সুপারি
হ্যাঁ একটু কমেই গেছে নাজিরপুর দেখলাম।
আজকে বাজার কম।
হ্যাঁ হ্যাঁ, তো ভিউয়ার্স দেখুন সুপারি বাজারটা কমে গেছে। আমি কালকে হেডলাইন দিয়েছিলাম আপনাদের, তো সে তুলনায় দেখুন আজকে বাজার কমার কারণে এখনও প্রচুর পরিমাণ সুপারি আছে, যদিও সুপারির সংখ্যা এখন কমে গেছে। ও আরেকটা কথা, আপনারা অনেকেই অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই মজা সুপারি, আচ্ছা বলে মজা সুপারি না?
হ্যাঁ, এটা মস্কা সুপারি, মজা।
আচ্ছা এখানে এখন এটা কত শ না এটা কোনভাবে বিক্রি, কত করে শ?
এটা স্বাভাবিক বিক্রি হয়। এটা হলো তিনশো বিশ টাকা শ
তিনশো তিনশো বিশ টাকা সব বিক্রি করতেছেন।
সব বিক্রি হয়,
আচ্ছা এখানে কি পাইকারি বিক্রি হবে এই মজা সুপারি নিয়ে আসলে?
পাইকারি খোচা সব বিক্রি হয়।
তো ভিউয়ার্স আপনারা অনেকেই বলেন ভাই মজা সুপারি বিক্রি তো এখন থেকে শুরু হয়ে গেছে না এটা?
হ্যাঁ, এইমাত্র শুরু হলো,
আচ্ছা এই মজা সুপারি কতদিন বিক্রি চলবে?
মোটামুটি মাস চারেক, মাস তিনেক।
মাস চারেক, তার মানে এই সুপারি শেষ হওয়ার পরও এই সুপারি চলবে।
হ্যাঁ,
ভিউয়ার্স তাহলে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এই সুপারিগুলা কি দামে যাচ্ছে, তো আপনারা শুনলেন। আর অবশ্যই এখনও তিন থেকে চার মাস অবধি এই মোজা সুপারি বিক্রি হবে। তো যাই হোক, আমি একটু বড় সুপারি কি দেখাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটা কি দাম বলতেছে আজকে?
চারশো চারশো
চারশো টাকা সব বলতেছে না? ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন আর চারশো টাকা সব যাচ্ছে। এটা এটা তো অনেক ছোটো, এটা কত বলছে? আড়াইশো টাকা আপনার বলতেছে। ভিউয়ার্স এটা আড়াইশো টাকা বলতেছে। তো আপনারা জানেন যখন বাজার কমে যায় তখন কৃষকেরা খুব বিভ্রান্তি সৃষ্টি করে, হয়ে সৃষ্টি তারা বিভ্রান্তি পড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা মজা সুপারি অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। আজকে কি প্রথম নিয়ে আসছেন এই মজা সুপারি? তার মানে আজ থেকে শুরু হয়ে গেল নাকি? এটা কতদিন বন্ধু বিক্রি হবে এই সুপারিগুলো?
এক দেড় মাস।
এক দেড় মাস। তারপরে একবারে সুপারি হাটাই থাকবে না, হাটই থাকবে না নাকি?
হ্যাঁ, সুপারি আবার তাজা আসবে।
আবার বরিশাল নামবে। ও বরিশাল নামবে, কিন্তু না আমি বলছি মৌখাড়া, মৌখাড়া বাজারটা থাকবে কতদিন?
রেজাল সুপারি নামবে
সুপারি বারো মাস সুপারি হয়।
একবার রেজাল সুপারি নামবে কিছু, রেজাল সুপারি, তারপর আকাশ সুপারি।
ও তাই না?
হ্যাঁ, ছয় সুপারি, ছয় সুপারি,
এটা কত, এটা কত করে বিক্রি করতেছেন? একশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা না?
রেজাল ছয় দাঁড়ায় তো চালাবি।
এবার দেখুন আসলে যখনই বাজার কমে যায় তখন দেখুন বেচা কেনার অবস্থাটা কি আপনারা দেখতেই পাচ্ছেন। রসুনের বাজার আজ পরিস্থিতি খুবই খারাপ, সুপারির বাজারেও পরিস্থিতি খারাপ, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো দেখি সর্বোচ্চ ভালোটা কি দামে যাচ্ছে সেটাই। আসসালামু আলাইকুম ভাই, ভাই কি দাম বললেন এটা?
ভাই কোনো দাম বলিনি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পৌঁছাচ্ছে।
তুমি হিসাব চাইলে তাই বললো।
সর্বোচ্চ কত বলছে ভাই আজকে এটা?
চারশো টাকা।
হ্যাঁ, কত কত? চারশো টাকা। এটা চারশো টাকা পণ বলতেছে ভিউয়ার্স। আমরা বলেছি নাজিরপুর কিন্তু আশিটা মানে আশিটা সুপারির কে বলা হয় একটা পুন, তো এটা বলছে চারশো টাকা বলতেছে, দেখতেই পাচ্ছেন এটা আপনারা। এটা কি বলতেছে আড়াইশো টাকা না?
না, এটা দুইশো দুইশো বিশ, আড়াই টাকা পিস।
দুশো টাকা, আড়াই টাকা পিস। কত বিক্রি করছেন ভাই?
ভাই চারশো টাকা করছে।
চারশো টাকা বলছে না?
হ্যাঁ, কোন কোন
এটা পুন পুন ভিউয়ার্স, এটা চারশো টাকা, আশির পিসের দাম চারশো টাকা।
আশিটা চারশো টাকা,
আচ্ছা,
হুম, তো দামটা কি কমছে না বাড়ছে কি মনে হচ্ছে?
দাম কমেছে। গত হাটে
গত আড়াইশো আজকে কম।
গত টাকা। হ্যাঁ, নাজিরপুরও কম, গত নাজিরপুর সোমবারে চাইতে অনেক টাকা কমছে নাজিরপুরও দেখলাম সাড়ে পাঁচ টাকা করে ছিল, আর সেখানে চারশো টাকা, মানে দেড় টাকা করে কমছে।
গত হাটে এই সুপারি আসলে সাড়ে পাঁচ টাকা হচ্ছে। না, এটা হচ্ছে আপনার আশিটার দাম হচ্ছে আপনার হলো চারটে চারটে পিস।
কত? না,
আর গত হাটে এই জিনিসটা বেচা হচ্ছে ছয় টাকা পিস।
ছয় টাকা। ও মাই গড, বুঝতে পারছি। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে অনেকটাই কমে গেছে। তো দেখি আরো কিছু দেখানো যায় নাকি আপনাদের। ভাই কি দাম বলছে ভাই এটা? আড়াইশো বলছে। এটা বাড়ির না ব্যবসা বিজনেস করতে? বাড়ির। আড়াইশো টাকা পুন বলতেছে এখানে। তো ভিউয়ার্স আমি অনেক কৃষকের কাছ থেকে শোনালাম যে কি অবস্থাটা যাচ্ছে। দেখুন বাজারে পরিস্থিতি খারাপ, যার জন্য এইভাবে বসে বসে আছে। তো মজা সুপারি অলরেডি কেনা বেচা শুরু হয়ে গেছে, যেটা আপনার দেখালাম। তো এটা প্রায় দু থেকে তিন মাস পর্যন্ত চলবে আশা করা যায়। So if you like this video, যদি এরকম ধরনের ভিডিও পেতে যদি আপনার ভালো লাগে ভাই, please please subscribe share comment করবেন। সর্বোচ্চ দেখলাম চারশো টাকা পর্যন্ত আজকে বাজারে মোটামুটি দেখলাম, হয়তো তার চেয়ে ভালো হলে সাড়ে চারশো অবধি যাবে, এর উপরে যাবে না যেটা দেখতে পাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।